আসসালামু আলাইকুম, BD furniture official pages থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। স্পেশালি যারা ওয়েডিং ফার্নিচার সার্চিং করছেন অথবা উডেন ফার্নিচার সার্চিং করছেন অথবা নতুন ফ্ল্যাটে উঠবেন, নতুন ফ্ল্যাটে নতুন ফার্নিচার অ্যাড করে অ্যাড করা নিয়ে ভাবছেন, অথবা বাসা শিফট করেছেন, নতুন বাসায় নতুন ফার্নিচার অ্যাড করবেন এই নিয়ে ভাবছেন, তাদের জন্য আজকের আয়োজন। আপনাদের আজকের যে আয়োজনে আছে একটা আলমিরা আছে, সাথে হচ্ছে একটা চমৎকার আলমিরা আছে। আলমিরাটা আছে ছয় ফিট বাই সাত ফিট, উইথ আছে ছয় ফিট, হাইট আছে সাত ফিট, ডেপথ আছে ষোলো ইঞ্চি। আর সাথে আছে একটি চমৎকার ওয়ার্ড্রোব আছে। ওয়ার্ড্রোবটা আমরা করেছি পাঁচ ফিট, হাইট আছে চার ফিট, ডেপথ আলমিরার নেয় বাইশ ইঞ্চি করেছি। আর সাথে আছে একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের বেড। আর সাথে আছে একটি শোকেস, উইথ আছে ছয় ফিট, হাইট আছে সাত ফিট আর ডেপথ ষোলো ইঞ্চি করেছি। আর সাথে আছে একটি চমৎকার মুন শেপ মেকআপ ভ্যানিটি, যেটা করেছি আমরা বাম থেকে ডানে উইথ করেছি চার ফিট, হাইট করেছি ছয় ফিট, সাড়ে ছয় ফিট আর সাড়ে ছয় ফিট করেছি। আর ডেপথ আমরা নর্মালি মেকআপ ভ্যানিটি ষোলো ইঞ্চি দিয়ে থাকি। তো স্পেশালি আমি আপনাদেরকে একটু এক এক করে দেখানোর চেষ্টা করি আলমিরাতে কি কি আছে। আলমিরার আউটসাইড একটু আউটসাইডটা একটু খেয়াল করে দেখবেন, আউটসাইডটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। স্পেশালি মিররের মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে ইউ শেপের, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এবং আপনারা একটু খেয়াল করে দেখবেন যে হ্যান্ডেল, যে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু ইউনিক হ্যান্ডেল এবং খুবই চমৎকার মানের হ্যান্ডেল। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো এই ধরনের মডার্ন ফার্নিচার সেগুন কাঠের উপর আনাটা, এটা সত্যি কিন্তু একটা চ্যালেঞ্জিং কাজ ছিল। আমি স্পেশালি আমাদেরকে, আমাদের যারা টিমের মেম্বার হিসেবে আছেন, যারা এই কাজটা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। আর ধন্যবাদ জানাতে হয় যিনি চয়েস করেছেন এই ধরনের একটা ডিজাইন, তাকে ধন্যবাদ দিতে হয়। এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। এই ধরনের পছন্দনীয় ডিজাইন, মডার্ন ডিজাইন, সেগুন সলিড কাঠের উপর করা, এই ব্যাপারটা নিয়ে কিন্তু খুবই সন্দেহের মধ্যে ছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছে, বাকিটা আপনাদের জাজমেন্ট। আমি একটু দেখানোর চেষ্টা করছি ভিতরে কি কি আছে, একদম খুব ফাস্ট করে দেখাবো। আমরা ভিতরে ভিতরে ডিজাইনটা মূলত আপনাদের জন্য ছেড়ে দিই যে আপনারা কেমন ডিজাইন পছন্দ করেন, কেমন যদি হ্যাঙ্গিং বেশি লাগে আমরা হ্যাঙ্গিং সাইডটাকে বেশি রাখি, যদি আপনাদের জন্য ড্রয়ার পার্ট বেশি লাগে তাহলে ড্রয়ার পার্টটা আমরা বেশি রাখি। আর আপনাদের জন্য যদি মনে হয় যে না আমাদের শেলফ বেশি লাগবে, সেক্ষেত্রে আমরা শেলফ বেশি দিই। এই ডিজাইনটা টোটালি করেছে যিনি অর্ডার করেছেন তার, সেই হিসেবে আমি দেখানোর চেষ্টা করছি। একদম লেফট সাইড আছে, উপর আছে হ্যাঙ্গিং সাইড, এখানে কিন্তু হ্যাঙ্গিং সাইড আছে। আমরা একটা ফোল্ডিং শেলফ দিয়েছি যেন আপনি চাইলে এটাকে রিমুভ করে হ্যাঙ্গিংটা ব্যবহার করতে পারবেন, আবার হ্যাঙ্গিংটা বাদ দিয়ে আপনি চাইলে কাপড় রাখতে পারেন শেলফ ব্যবহার করে। এখানে সিকিউরিটি ড্রয়ার আছে, এই মিলিয়ে এই সাইডটা আছে। আর মাঝখানের দুটা ডোরের ভিতরে শুধু শেলফ, শুধু শেলফ করেছি, হিউজ কাপড় যেন এখানে স্টোর করতে পারেন তার জন্য আমরা সবগুলো শেলফ করেছি।
আর একেবারে রাইট সাইডে যেটা আছে এটাও লেফট সাইডের নিয়ে শেলফ করেছি, ড্রয়ার করেছি, এটাতে আবার হ্যাঙ্গিং রাখিনি। এই ছিল আপনার আলমিরা সম্পর্কে ধারণা। এবং পাশাপাশি আমরা একটু খেয়াল করে দেখুন স্পট লাইটও কিন্তু দিয়েছি, স্পট লাইটটা কিন্তু খুব চমৎকার আসছে। আমার কাছে মনে হচ্ছে যে স্পট লাইটের ডিজাইনটা কিন্তু এই ধরনের উডেন ফার্নিচারে কিন্তু খুব ভালোই মানায়। আর সাথে আছে একটি ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা আমরা একদম লেফট সাইডে চারটা ড্রয়ার দিয়েছি, রাইট সাইডে একটা ডোর দিয়েছি। ড্রয়ার গুলোর মধ্যে কিন্তু আলমিরার সেম ডিজাইনটাকে আনার চেষ্টা করছি, স্টেপ ডিজাইন, সাথে বল সিস্টেম, ফ্যাব্রিক্স এর কাজ। এবং উপরের ড্রয়ারটা আমরা লক করে দিচ্ছি। আর এটা কোনো আমরা নর্মালি যে ধরনের চ্যানেল ব্যবহার করি এগুলো করিনি, এটা ম্যানুয়াল চ্যানেল ব্যবহার করেছি, কারণ নর্মাল চ্যানেলগুলো ব্যবহার করলে এই ধরনের ভারী ড্রয়ারে কাজ করবে না, নষ্ট হয়ে যাবে, তার জন্য। আর পাল্লার মধ্যেও কিন্তু একটা হ্যাঙ্গিং দিয়েছি, এখানে আপনারা আপনাদের কাপড়গুলো হ্যাঙ্গিং করতে পারবেন, এটা তো কিন্তু হ্যাঙ্গিং এর একটা সিস্টেম আছে। আর সাথে বেডটা করেছি lighting system bed, specially lighting system bed সেগুন কাঠের উপর করা অনেক বেশি চ্যালেঞ্জিং কাজ। আলহামদুলিল্লাহ আমাদের টিম এটা অনেক চমৎকার ভাবে করেছে। আমি খুব বেশি সন্দিহান ছিলাম এটা কাস্টমাইজ করে একুরেসি আনতে পারবে কিনা, আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে। বাকিটা আপনাদের জাজমেন্ট। স্টেপ ডিজাইনের মধ্যে এই কার্ভিং যে ডিজাইনটা করা হয়েছে, কার্ভ সিস্টেম হেডবোর্ডটা করা, এটা সত্যি কিন্তু অসাধারণ হয়েছে। এবং লাইটিং গুলো একটু খেয়াল করে দেখুন, লাইটিং এর সিস্টেমটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে। কার্ভের মধ্যে এই ধরনের লাইটিং অ্যাড করা সত্যি কিন্তু অসাধারণ ব্যাপার, অনেক চমৎকার হয়েছে। পাশে এই শোকেসটা করা হয়েছে, শোকেসটা কিন্তু খুবই চমৎকার, একদম ম্যানুয়ালি এই ধরনের ডিজাইনগুলো খুবই চমৎকার পছন্দ করেন অনেকে আছেন, অনেকে আছেন মাস পিপল আছেন যারা চয়েস করেন, ভাবছেন আমরা এই ধরনের ডিজাইনগুলো করতে পারবো কিনা, তাদের জন্য কিন্তু আজকের এটা সেরা একটা আয়োজন। এখানে এই পাশে অনেকগুলো শেলফ আছে এবং মাঝখানেও কিন্তু এটা একটু ডোরটা ওপেন করে দেখাচ্ছি। এখানে শেলফ গুলোতে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় কুকারেজ আইটেম রাখতে পারবেন, ভারী যে কোনো কুকারেজ আইটেম রাখতে পারবেন, কোনো প্রকার রিস্ক নেই, কারণ এগুলো অনেক ওয়েট নেই, কারণ এগুলো টেন মিনিট ট্রান্সপারেন্ট গ্লাস তো অনেক বেশি ওয়েট নিতে পারে, কোনো প্রকার রিস্ক নেই। এবং সবগুলো লক করে দিয়েছে। এখানে ডোর আছে, ডোরের মধ্যে রাখতে পারবেন, দুইটা এই মাঝখানে দুইটা ডোর আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় সব কিছু রাখতে পারবেন। নিচে একটা ড্রয়ার আছে এবং রাইট সাইডও লেফট সাইডের নেয় লেফট সাইডের নেয় আপনার শেলফ আছে এবং নিচে ডোর আছে। এটা চমৎকার। আর সবচেয়ে বড় যে আয়োজনটা সেটা হলো মেকআপ ভ্যানিটি। বিশেষ করে স্পেশালি যারা এই ধরনের modern makeup vanity, moon shape makeup vanity solid কাঠে চান, তাদের জন্য আজকের আয়োজন। এখনো আমরা মডার্ন যে সকল মেকআপ ভ্যানিটি করি সেম মেকআপ ভ্যানিটি ডিজাইনে আমরা এখানে আপনার আপনাদের প্রয়োজনীয় সবকিছু স্টোর করতে পারেন। মেকআপ গুলো লাইটিং সিস্টেম অ্যাড করা আছে, এখানেও আপনাদের প্রয়োজনীয় সবকিছু স্টোর করতে পারেন এবং সবগুলো আমরা লক করে দিয়েছি। আমাদের যারা ইউজ যিনি অর্ডার করেছেন তার বিশেষ রিকোয়ারমেন্ট সব লক লাগবে। আর এখানে আমরা এই ড্রয়ারটাও লক করে দিয়েছি, নিচে দুটো ড্রয়ার লক ছাড়া আছে। আর এখানে আমরা উপরে একটা ড্রয়ার ব্যবহার করেছি, এটা তো আমরা এটা তো কিন্তু আমরা ডয়ার ডিভাইডার দিয়েছি, ডয়ার ডিভাইডারটা কিন্তু খুবই চমৎকার। এখানে আপনাদের প্রয়োজনীয় সবকিছু মেকআপ গুলো আলাদা আলাদা বক্সে আলাদা আলাদা সবকিছু রাখতে পারবেন। আর নিচে দুটো ডয়ার আছে, এখানেও আপনাদের প্রয়োজনীয় ইরুগুলো সবকিছু এখানে রাখতে পারবেন। আর সবচেয়ে খুব বেশি চমৎকার কিন্তু এই স্টলটা, স্টলটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। আমার কাছে আপনাদের কাছে কেমন লাগছে জানি না। এই স্টলের মধ্যে বিশেষত্ব হচ্ছিল আপনারা এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় সবকিছু স্টোর করতে পারবেন। ইরেগুলার যেগুলো আছে এই বক্সে কিন্তু সবকিছু রাখতে পারবেন। আর স্টলটা করা হয়েছে এমন চমৎকার ভাবে, আপনারা যখন বসে সাজগোজ করবেন এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজে করা আছে, নিচু হয়ে যাবে না, আপনারা পুরো বডিটা কিন্তু আসবে, আপনার বুক থেকে শুরু করে ফুল বডিটা কিন্তু মিররে লুক করবে। আপনারা কিন্তু বসে সাজগোজ করতে পারবেন, আপনারা আপনাদের মেকআপ গুলো এখানে রাখতে পারবেন, রেখে অথবা ওই সাইডে রাখতে পারবেন, রেখে সাজগোজের সকল কাজগুলো কিন্তু শেষ করতে পারবেন। আশা করছি আমার কাছে মনে হয় সবকিছু মিলিয়ে চমৎকার হয়েছে। আর এই ছিল মোটামুটি আজকের আয়োজন। যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন একেবারে নতুন, আমাদেরকে এই প্রথম দেখতে পাচ্ছেন, আমি বলবো যে আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন যেন যে কোনো আপলোড ভিডিও সবার আগে পেয়ে যান। এবং পাশাপাশি যারা ইউটিউব থেকে দেখছেন একেবারে নতুন হিসেবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দেবেন, যেন ইউটিউবে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যেন সবার আগে দেখতে পান। আর যারা আমাদের সাথে ইতিমধ্যে আছেন লম্বা সময় দিয়ে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্টস করে জানাবেন। পাশাপাশি যেন আপনারা আপনাদের আপনজনরা এই ধরনের একটা ভিডিও দেখতে পায় তার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।